হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, কীভাবে আপনারা খুব সহজে 2 মিনিটের ভিতরে রিকভারি করবেন, তো সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো ঠিক আছে, তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে আপনারা কী করবেন, জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ফরগেটেন পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ফরগেটেন পাসওয়ার্ড এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা এখানে ব্যাগে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড your account, এখানে মোবাইল নাম্বার, ঠিক আছে। তো আমরা যখন ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকি তখন মোবাইল নাম্বার আমাদের দিতে হয় অথবা আমাদের ইমেল অ্যাড্রেস দিতে হয়, ঠিক আছে। আপনি ফেসবুকটা অ্যাকাউন্ট খুলেছিলেন, ওটা ইমেল অ্যাড্রেস দিয়ে খুলেছিলেন না নাম্বার দিয়ে খুলেছিলেন সেটা আপনারা জানেন অবশ্যই। তো যদি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেস এখানে নিচে এখানে ক্লিক করতে পারেন। আর যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে মোবাইল নাম্বার পরে দিয়ে দেবেন। তো জাস্ট আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যে মোবাইল নাম্বার দিয়ে আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলাম। তো নাম্বার দেওয়ার পরে জাস্ট এখানে কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন চুজ your account. তো আমি যে নাম্বারটা ওখানে দিলাম, তো ওই নাম্বারে আমার দুটো ফেসবুক আইডি খোলা আছে, দেখতে পাচ্ছেন একটা হচ্ছে দুঃখী জীবন আর একটা হচ্ছে অশিস মিস্ত্রি। তো আপনি কোন অ্যাকাউন্টটা মানে রিকভারি করতে চান সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি জাস্ট দেখতে পাচ্ছেন নিচে এখানে অশিস মিস্ত্রি, তো এই অ্যাকাউন্টটা রিকভারি করতে চাই, তো তার জন্য আপনারা এখানে একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম your verification code, মানে অটোমেটিক্যালি কিন্তু কোড এসে গেছে আমার ফোনে। এবার সেই কোডটা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, যেহেতু আমার ফোনেই নাম্বারটা ছিল। তো দেখতে পাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, এটা কিন্তু এসছে, ঠিক আছে। তো ওটিপি দেওয়ার পরে তো জাস্ট এবার আপনারা কী করবেন, এখান থেকে পাসওয়ার্ড আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড তৈরি করছি আমার আইডির জন্য। তো তারপরে এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন বন্ধু। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে আপনারা save your log in info, তো আপনারা সেভ করতে পারেন, not now করতে পারেন। তো সেভ করাটাই ভালো হবে। তো সেভ করলে আবার পরের বার আপনারা অটোমেটিক্যালি কিন্তু লগ ইন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডি কিন্তু খুলে গেছে। তো এবার কিন্তু আপনারা এভাবে খুব সহজে ফেসবুক আইডি এভাবে করতে পারবেন। যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.